borbad একটা দিন দেখলাম 5 বছরের শিশু সে বলতেছে পলাশ মাল দে। যেমন
পলাশ মাল দে, এটা কইছে দেখে মহাভারত অশুদ্ধ হয়ে গেছে গা। হ্যাঁ, এটা কি সমাজের উপরে প্রভাব ফেলতেছে? তাহলে এইটা কি করে
গু আমার সারা।
ওস্তাদ গো আমারা সারা, এটা কি?
এই তুই কি পারা গু আমার সারা।
এটা সমাজের উপরে প্রভাব ফেলবো না? আর এই পলাশ মাল দে, এটা নিয়ে তোরা সাংবাদিকরা ফোন করছে, আপনি কিছু বলেন, আপনি না বললে কেউ সাহস পায় না। এটা সাহসের কি আছে? যেটা অন্যায় এটা অন্যায় বলবো, যেটা ন্যায় এটা ন্যায় বলবো। এই যে কাজী মারুফ কি বলতেছে আবার শোন, এই কুত্তার বাচ্চা, কি বললি কুত্তার বাচ্চা?
কি বললি? এই কুত্তার বাচ্চা।
তো আমি তোর একটা কথা কই, সিনেমা হল মানে কোনো ইনস্টিটিউট না, আর সিনেমা হলে মানুষ যায় এন্টারটেনমেন্টের জন্য। যে ছবিতে মজা আছে, গানে ডায়লগে, সেই ছবি মানুষ দেখতে যায়। সেখানে মহিলা দর্শক বেশি এই বরবাদে। আর borbad ইন্টারন্যাশনালি 44 নাম্বার আছে পপুলার ছবি, সার্চ this popular ছবি গুগলে সার্চ this, ওখানে 44 নাম্বারে আছে হলো borbad. আর এইটাই shakib khan, এটাই shakib খানের পাওয়ার, সাকিবিয়ানদের পাওয়ার। আর তোরে সবাই কল দেয় যে আপনি কথা বলেন, আপনি ছাড়া কেউ সাহস পায় না। তো তুই এই যে মান্না গালাগালি করলো, ওস্তাদ গোয়া মারা ছাড়া, তখন তোরা কেউ ফোন দেয় নাই, তখন তোর মনে হইল না যে হায় সমাজ তো নষ্ট হয়ে যাবে। এই যে কাজী মারুফ বললো কুত্তার বাচ্চা, তখন সমাজ নষ্ট হয় না, না খালি shakib খানের বেলায়। আর এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা সবাই এর মধ্যে SMS দিবেন, কেউ কল দিবেন না, আমি কল দেওয়ার সময় নাই, সোজা কথা কয়ে দিলাম। আর আরেকটা কথা ইকবাল্লা, তুই পোলাপানের কস এই আমারে ফোন করে জিগাইতে, আমারে ফোন করে জিগাইলে কি হইব, আমার বালা বানাই যাব? হ্যাঁ, আমি বলে দেই, ইকবাল্লা আমার মা মাসি চুইতে গান করে লাইছে, এই জন্য ইকবালের আমি গালাগালি করি। তো এটা কি আমার অন্যায়? আপনারা বলেন। ইকবালের যারা আছেন আমার ওই যে ফোন দেওয়া জিগান যে আপনি এভাবে ইউটিউবে এইসব কথা কেন বলেন, আমি কেন বলি এখন আপনারা আপনার বিবেককে জিজ্ঞাসা করেন। আপনার মারা যদি কেউ ছুটত তখন আপনি কি করতেন? ইকবাল্লা আমারে এরকম মানুষের সামনে ফোন দেয়া বাহাদুরি দেখাইছে, গালাগালি করছে। এর পরে সেই ইকবাল আওয়ামী লীগের টাইমে আমার মহল্লায় রাজাবাজার এসে আবার মাপ চাইয়া গেছে। এ কয়দিন আগে আবার ওই যে বিচার দিছে হইলো সুইডান আসলাম ভাইয়ের কাছে, জাকির ভাইয়ের কাছে। কথাটা বুঝছেন তো? তারা তো আমার কিছু জিগাই নাই।
কারণ তারা জানে আমি কেমন মানুষ। আসলাম ভাইয়ের সাথে আমার পরিচয় আছে, হয়তো আমার নামটা ভুলে গেছিল, এখন আরো ইকবালের বদলতে আরো মনে হয়েছে। আমার শালারে বলছে যে এরকম এরকম, তা আমার শালারে আমি বলে দিছি যে হে আমার মা বোন 14 গোষ্ঠী উদ্ধার করছে, তা আমি কেন ছাড়ে দেবো? আমি কি নসু? আর সব মানুষ তোর কাছে যায় বিচার দেয়। তুই এই যে দেখ, এই যে ছবিটা, আল্লু অর্জুন পা ধরে বই রইছে পুষ্পা টুতে রাশ্মিকা মান্দানার, এই যে সুরঙ্গর মধ্যে মাহির পা ধরে বই রইছে এই ইয়ে নিশু, আর shakib khan, মেগাস্টার shakib খানের পাও ধরে বসে রয়েছে কেডা? Idhika Pal. This is call megastar. তুই তো মেগাস্টার মানস না, মানবি, তোর নিজের মুখে স্বীকারও করবি যে borbad শ্রেষ্ঠ ছবি। আমি একটা কথা বলে দিলাম। আর তুই শোন, তোর যদি মানে লজ্জা শরম থাকে, এই ভিডিওটা দেখার পরে তুই আর কোনো কথাই বলবি না। সাকিবিয়ানরা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, সে দেখুক সে তার কৃতি মানে কর্ম কি করছে, এর রেজাল্টটা কি। তুই তোর কৃতকর্মের রেজাল্ট তুই পাইতেছস, নাহলে তোরে আমি, তোর লগে আমার সবচেয়ে ভালো সম্পর্ক ছিল, তোরে মামা মামা ডাকতাম, তাইলে এখন তোর সুধীর ভাই কেন কমু আমি? তুই সুধীর ভাই কোয়ার মতো কাম করছস। সোজা হিসাব। আপনাদেরকে যাদেরকে ইকবাল্লা বলবো, আপনাদের জন্য এই কথাটা আমি বলে দিলাম। আর ইকবালের শোন, তুই এই বরবাদের বদনাম করে কিচ্ছু করতে পারবি না। সারা বাংলাদেশ জুড়ে borbad, এই সিঙ্গেল স্ক্রিন থেকে শুরু করে এই তোর এই মাল্টিপ্লেক্সেও এখন মিড নাইট শো চলতেছে। কেরানীগঞ্জে 4 শো, মিড নাইট 4 শো চলতেছে কেরানীগঞ্জে। তারপরে এই America, Canada, New Zealand, Australia, Italy, যে সমস্ত দেশে চলতেছে, চলবে, সেখানে সব টিকিট সোল্ড আউট, কোনো টিকিট নাই। এই জন্য জ্বলে বোম্বাই মরিচ খাবি, আর না হলে ওইটা যে হাত দিয়ে ছিড়বি ওই হাত দিয়ে পাছায় একটু লাগাই দেখিস, তাহলে জ্বলনি কমে যাবো গা। ওই হাঁসের ধান খাওয়া দেখা বিলাইয়ের চোখ পাকানি লাভ নাই। তুই এরকম ছবি জীবনে বানাতে পারবি না। তুই যত কথাই কস, আর তোর তো এখন মেম্বারশিপ চলে যাওয়ার কথা। তুই বলছস 50,000 টাকা নিয়ে পরিচালক সমিতি মেম্বারশিপ দেয়, শিল্পী সমিতি 20,000 25,000 টাকা নিয়ে মেম্বারশিপ দেয়।
ডিরেক্টর সমিতি ডিরেক্টর বানাইতে গেলে 50,000 টাকা চাঁদা লয়।
তার মানে এই সবাই রে ডালাওভাবে মেম্বার বানাইতেছে পরিচালক সমিতি, সবাই রে ডালাওভাবে মেম্বার বানাইতেছে শিল্পী সমিতি। এই ব্লেমের জন্য তোর মেম্বারশিপ চলে যেতে পারে। আর তুই পরিচালক সমিতি এবং শিল্পী সমিতিকে ছোট করছস। আপনারা সাকিবিয়ানরা এটা বেশি বেশি করে শেয়ার করবেন, যেন পরিচালক সমিতি, শিল্পী সমিতি এই কন্টেন্টটা দেখতে পায় যে তারা কাকে মেম্বারশিপ দিল। সে নিজে ডাইরেক্টর হইলে এরকম কথা বলতো না কোনোদিনও। ডাইরেক্টর তো না, সে কন্ট্রাক্টর, আরেকজনের ওই কাছ থেকে ছবি কন্ট্রাক্ট নেয় আর আরেকজনের কন্ট্রাক্ট দেয় যে ছবিটা বানায় দাও। ডিরেক্টর হইলে কোনোদিনও এইসব কথা বলতো না। তারে মানুষে কয় আপনি প্রতিবাদ করেন, আপনি ছাড়া কেউ প্রতিবাদ করতে পারবো না। এটা কোনো প্রতিবাদ হইলো? জিল্লু মাল দে একটা ছবিতে মহিলা বলতেছে জিল্লু মাল দে, শিশু বলতেছে জিল্লু মাল দে, বৃদ্ধ বলতেছে জিল্লু মাল দে।
অসাধারণ, অসাধারণ।
তার মানে ছবিটার ডায়লগ, ছবিটার গান সবকিছুই ভালো লাগছে। আর যে ছবিতে এই ডায়লগগুলি মানুষের মুখে মুখে থাকে সেই ছবি ইন্ডাস্ট্রি হিট হয়ে যায়। বরবাদও ইন্ডাস্ট্রি হিট হয়েছে। সোজা কথা, সোজা সমীকরণ। আর এইটাই তোমাদের গোয়া জ্বলতেছে। এত গোয়া জ্বলার কারণটা কি? তোমার এই যে ইয়েতে ডেড বডিতে এই যে রোশান, এই যে কোকেন খায় চিত হয়ে পড়ে রয়েছে, তো এটা সমাজের উপরে প্রভাব ফেলবে না? shakib khan যেভাবে কোকেন টানতেছে, যেভাবে মদ খাইতেছে, যেভাবে খুন করতেছে, হ্যাঁ রে খুন করতেছে, এটার জন্য তো সেন্সর বোর্ড আছে। তোমার হোগা জ্বলে কেন? সেন্সর বোর্ড থেকে কিভাবে সেন্সর দিল? এটা সেন্সর দেওয়ার কথা না। সাকিবিয়ানরা সেন্সর করায় আনছে বেটা, সেন্সর কেউ করে দেয় নাই। সাকিবিয়ানদের পাওয়ার ভালো হয়ে যায়, নাহলে সাকিবিয়ানদের রোশনালে তরও পড়তে হইব। এই যে সাকিবিয়ান ফোরামটা খালি করে লই, তারপরে তোমারা দেখো, ওই যে ওই দিনকে বললাম না 20 কোটি টাকার মানহানি মামলা। বাংলাদেশের 20 কোটি মানুষের সম্পদ হইল shakib khan, আর তাকে নিয়ে কটূক্তি করা, তার ছবি নিয়ে কটূক্তি করা মানে 20 কোটি মানুষের পক্ষ থেকে 20 কোটি টাকার মানহানি মামলা তুমি খাওয়া। সোজা কথা বলে দিলাম, ভালো হয়ে যাও। আর আপনাদেরকে যাদেরকে বলবে, আপনাদের কাছে বিচার দিবে, আমার ফোন করে জিগাইবেন এইসব কথা কেন বলি, আপনারাও আশা করি আজকে থেকে আর জিজ্ঞাসা করবেন না এই কথাটা, না হলে আমার প্রতিদিনই বলতে হবে আপনাদের জন্য। যদি আপনারা আবার ফোন দেন তাহলে আমি অবশ্যই আবার বলবো। আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, আর যেদিন আসতে বলবো প্রেস ক্লাবে এদিন চলে আসবেন, সাকিবিয়ান ফোরামটা করে ফেলাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।